বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সেই সমস্ত ঘটনা জানাতে চললাম যেটা জানলে তোমরা অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সুস্মিতা সাহার ভাইকে কিন্তু এদিকে বিপাকে পড়তে হয়েছে। কেন, কি বিষয়ে বিপাকে পড়তে হয়েছে সমস্ত তথ্য দেওয়ার জন্য তো আজকের এই ভিডিওটা আমি তোমাদের সামনে এনেছি। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আমরা মূল বিষয়ে মূল ভিডিওতে ঢুকে পড়ি। সুস্মিতা সাহার ভাই এখন এমন একটি কাজ করেছে যেটা শুনলে আপনারাও কিন্তু সকলেই থতমত খেয়ে যাবেন। আপনারা সকলে জানতেন যে সুস্মিতা সাহার ভাই কিন্তু খুবই একজন ভালো মানুষ। সে কিনা বিভিন্ন রকম ভাবে তার দিদিকে ভালো রাখার চেষ্টা করছে। এবার সে এমন একটি কাজ করেছে যেটা কিনা পুরো পৃথিবীটাকেই একদম নড়িয়ে দিচ্ছে, চিন্তা ভাবনায় নড়িয়ে দিয়েছে যে একটা ভাই তার দিদি ভালো থাকা নিয়ে এতটা সচেতন হতে পারে। এখনকার দিনে আমরা দেখেছি যে একটা বিধবা দিদি এসে যদি থাকে তার বাপের বাড়িতে, তাহলে ভাইয়ের যদি বিয়ে হয়ে যায়, সেই ভাই তত্তর করে নিজের আখিরটা গুছিয়ে নেওয়ার জন্য এবং নিজের দিকটা ঠিক রাখার জন্য এবং নিজের দিকটা ঠিক রেখে দিদি ঠিক থাকলো কি ঠিক থাকলো না, দিদি ভালো থাকলো না খারাপ থাকলো, সেটুকু কেয়ার অবধি করে না। কিন্তু সেখানে দাঁড়িয়ে এই সুস্মিতা সাহার ভাই কিন্তু অসম্ভব ভালো একটি ঘটনা কাজ করেছে, যেটা সাক্ষী থাকলো পুরো নেট নিয়ম। যে ভিডিওটা এখন কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে বিভিন্ন সমাজ মাধ্যমে। তাহলে ঘটনাটি কি ঘটেছে আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। সুস্মিতা সাহা এতটাই দুঃখ কষ্টে মর্মাহত হয়ে পড়েছিল যে তাকে আর কোনোভাবেই কিন্তু ঠিক রাখা যাচ্ছিল না। তো তার ভাই মতলব বুঝলো যে এমতো অবস্থায় তার দিদি তো এরকম করে অসুস্থ হতে হতে মরেই যাবে, তাকে সুস্থ রাখতে হবে। এরপর তাকে সুস্থ রাখার জন্য তাহলে তার কি কাজ করা দরকার? সে ভেবে দেখলো তার দিদি ঠিক কি কি কাজ করতে ভালোবাসতো। প্রথমত দেখলো তার দিদি ঘুরতে যেতে ভালোবাসতো, চা খেতে ভালোবাসতো, ফুচকা খেতে ভালোবাসতো। আমরা শুনেছি বারবার করে সুস্মিতা সাহা নিজে মুখে বলেছে যে একটু তার বরের সাথে টাইম পেলেই সে বাইরে গিয়ে চা খেতে চাইতো এবং সেখানে পলাশ সাহা তার মাকে নিয়ে গেলে তিনি প্রচন্ড বিরক্তি বোধ করতেন, কারণ তিনি কখনোই চাইতেন না যে তাদের এই কোয়ালিটি টাইম স্পেন্ডের মধ্যে তার মা, মানে যার জন্য অসুবিধা সেই এসে পড়ুক, সেটা তিনি কখনোই চাইতেন না।
তো এমতো অবস্থায় সুস্মিতা সাহার ভাই কিন্তু তাকে এই সন্ধ্যের দিকে বার করেছিল, গতকাল সন্ধ্যের দিকে বার করেছিল এবং বার করে তাকে কিন্তু বাইকে মানে মোটর সাইকেলের পিছনে চাপিয়ে তো একটা ভালো চায়ের দোকানে নিয়ে গিয়ে তাকে চা খাইয়েছে। একটা কথা বলি বন্ধুরা, আজকালকার দিনে কটা ভাই রয়েছে দিদির খুশির জন্য এরকম কাজ করবে বা বোনের খুশির জন্য এমন একটি কাজ করবে? আজকালকার দিনে সেরকম ভাই দেখতে পাওয়া যায় না। সেখানে দাঁড়িয়ে সুস্মিতা সাহার ভাই এমন একটি কাজ করছে, সত্যি ভাবতেও আমাদের অবাক করে দিচ্ছে। আজকালকার দিনে মানুষও ভালো মানুষ বেঁচে আছে, এটাই আর কি। কারণ আমরা এই টাকা পয়সা লোভ লালসার এই সামাজিকতায় ভালো থাকা এবং ভালো মানসিকতাটাই ভুলে গেছি। সেখানে দাঁড়িয়ে সুস্মিতা সাহার ভাই যে কাজটি করলো, প্রত্যেকটা নেটিজন তাকে কিন্তু ধন্য ধন্য করছে। বলছে যে মেয়েটার জীবনে কিছুই পেল না, তাকে যে তুমি এই ক্ষুদ্র ক্ষুদ্র আনন্দটুকু দিচ্ছ, তাতেই সকলে তোমাকে আশীর্বাদ করবে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। কারণ সুস্মিতা সাহা যে এখন নেটিজেনদের চোখের মণি হয়ে গেছে, আর সেই মণিটা সে কিন্তু নিজের কর্ম দ্বারাই পেয়েছে। সে কখনো মিথ্যা লাভ করেনি বা মিথ্যা বলেনি বা কোনো অভিশাপ অভিশপ্ত করেনি, সে শুধুই আক্ষেপ করে গেছে। নিজের জীবনে যেটা পায়নি খুব সহজ ভাষায় সরলভাবে ভুলে গেছে। এটাই ছিল তার সাহসিকতার এবং ভালো মানসিকতার পরিচয়। অ্যাকচুয়ালি যার দিদি ভালো, তার তো ভাই ভালো হবেই, 100% ভালো হবে। কারণ যার রক্তে ভালো রয়েছে সে তো এমনিই ভালো হবে। হ্যাঁ বন্ধুরা, সুস্মিতা সাহারা গরিব দুঃখী হতে পারে, কিন্তু পয়সার কাঙাল কখনোই তারা ছিল না এবং লোভী তারা ছিল না। তারা যা পেয়েছে, যেটুকু পেয়েছে সেটুকুতেই তারা সন্তুষ্ট ছিল। তো চলো বন্ধুরা, আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।